অবৈধ নির্বাচনের মাধ্যমে এই সরকার ক্ষমতা দখল করে আছে। তাই আমি বলবো এই সরকারের কাছে আর কোনো দাবি নাই, কারণ এই অবৈধ সরকারের আদালত অবৈধ, এই অবৈধ সরকারের প্রশাসন অবৈধ।
তাহলে এই সেই আইনে যেই মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো কোনোভাবে চলতে পারে না। সরকার সারা দেশের মানুষকে বোকা মনে করে। যেই মামলা একটা বিতর্কিত মামলা, যদি মামলাটি বিতর্কিত হয় তাহলে আমাদের অ্যাটর্নি জেনারেল বলতেছে সেই মামলাগুলি চলবে। সেই মামলাগুলি কিভাবে চলে বন্ধুগণ? কোনোভাবে সেই মামলাগুলো চলতে পারে না। আমরা এর তীব্র নিন্দা জানাই।
এখন ডিজিটাল আইনের পরিবর্তে সাইবার অ্যাক্ট করে একটা নতুন তামসা তৈরি করেছে। এই সমস্ত তামসার জন্য আমরা বিক্ষোভ করছি না, আমি অন্তত করছি না। এই অবৈধ সরকারের পতন ছাড়া এর সমাধান নেই।
আমি আজকের এই সমাবেশ থেকে তীব্র নিন্দা জানাই আমাদের প্রিয় সহকর্মী সাগর রুনি হত্যার তদন্ত প্রতিবেদন দেওয়ার ক্ষেত্রে একশো বার সময় নিয়ে জাতির সাথে উপহাস করেছে। বন্ধ গণমাধ্যম খুলে দেওয়ার আর কোন দাবি সরকারের কাছে জানাতে চাই না। আমরা আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশকে মেরামত করবার জন্য যে সমস্ত দফা কর্মসূচি রাজনৈতিক দলগুলো সামনে দিয়েছে সেগুলোর প্রতি সমর্থন ব্যক্ত করে সাংবাদিকদের আগামী লড়াই সংগ্রামে আপনাদেরকে সাথে পাবো, পাশে পাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আরো অসংখ্য কিশোর এবং শিক্ষার্থীরা এই সরকারের শুধুমাত্র সরকারের সমালোচনা করার কারণে এই মামলাগুলো দেওয়া হয়েছিল। অ্যাটর্নি জেনারেল বলেছেন ডিজিটাল নিরাপত্তা আইনের পরিবর্তন হলে এই মামলাগুলো চলবে, আর পরে যে আইনটা হচ্ছে তা আরো বিপজ্জনক এবং ভয়ঙ্কর। আমরা আমরা দেখতে পাচ্ছি যে সাংবাদিকরা পঁচিশ লাখ টাকা জরিমানা দিতে হবে যদি কোনো সংবাদপত্রে কারো মানহানি হয়। সংবাদপত্র একটা স্বাধীন স্বাধীন বিষয়, মানে রাস্তার একটা স্তম্ভ, সেটাকে রোধ করার জন্য শুধুমাত্র আমি বলবো সরকারের দুর্নীতি যাতে কেউ প্রকাশ না করতে পারে সেই জন্য এইসব কালাকানুন তৈরি করা হচ্ছে। আমি সাংবাদিকদের ভাইদের প্রতি আহ্বান জানাবো, এই আইন পাশ করার মতো সময় যেন তারা না পায়। আমরা সবাই আজ মাঠে এই আইন কোনো অবস্থাতে পাশ করতে দেব না।
প্রতিবাদ সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছেন সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সহসভাপতি মোদাচ্ছের হোসেন ভাই। এই অবৈধ সরকারের প্রতারণা আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আপনারা স্পষ্ট, তারা আইন পরিবর্তন শুধু করে নাই, সাংবাদিকরা আজকে যে প্রতারণা করছে এই অবৈধ সরকার। এই মাইকটা একটু
ভালোই তো পানি না।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে দিনের পর দিন, মাসের পর মাস জেল খেটেছি, আমাদের বন্ধুরা জেল। আজকে আপনারা বিক্ষোভ সমাবেশ করছেন, কিন্তু আপনাদের তো বিক্ষোভ সমাবেশ করার আমাদেরকে জেলে যেতে হয়, আমাদেরকে মানহানির মামলার শিকার হতে হয়। তারপরে আবার বলা হয় যে না, আমরা শুধু নাম পরিবর্তন করে রাজনৈতিকভাবে সরকারের সমালোচনা করেন তারা। অবিলম্বে মানুষের সাথে এই প্রহসন বাদ দেন, সাংবাদিক নির্যাতন, রাজনৈতিক প্রতিপক্ষকে নির্যাতন বাদ দেন।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। আসলে সাইবার নিয়ে আপাতত চিন্তা করা যাচ্ছে না।